আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যেই চতুর্থ অধ্যায়, তার যে অভিজ্ঞতা, চলো নিজেকে আবিস্কার করি, এটার দ্বিতীয় সেশন নিয়ে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আজকের সেশনে প্রিয় শিক্ষার্থী, যথারীতি আমরা আমাদের সেশন শুরু করার আগে যে কাজটা করে থাকি সেটা আমরা করে ফেলবো। কি করি? আমরা রিক্যাপ করি গত সেশনে আমরা কি কি পড়েছিলাম, তাই না? তো চলো আজকেও তাই করে ফেলি। আমরা গত সেশনে শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছিলাম। চতুর্থ অধ্যায় থেকে আমরা কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা অর্জন করতে পারবো সে সম্পর্কে আমরা একটি ধারণা লাভ করেছিলাম। আমরা জেনেছি যে আমরা সকলেই অনেক স্পেশাল এবং আমাদের সকলেরই কিছু কিছু কি আছে, সুপার পাওয়ার আছে, তাই না? এবং সর্বোপরি সবার শেষে আমরা আত্মপর্যালোচনা করেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের দ্বিতীয় সেশনে। ঠিক আছে, চলো দ্বিতীয় সেশন শুরু করা যাক। তো শুরুতেই আমরা আমাদের অধ্যায় পরিচিতিটা আমরা সেরে ফেলবো। আমাদের এই যে চতুর্থ অধ্যায় চলছে, চতুর্থ অধ্যায়ের অভিজ্ঞতার নাম হচ্ছে চলো নিজেকে আবিস্কার করি। তো সেখানে শ্রেণীভিত্তিক যোগ্যতা যেটা অর্জন হবে সেটা হচ্ছে ছয় দশমিক চার। ছয় দশমিক চার শ্রেণীভিত্তিক যোগ্যতা কি? অন্যের মূল্যায়নে প্রভাবিত না হয়ে সফলতা ও ব্যর্থতা, নিজের সামর্থ্য ও সীমাবদ্ধতার বিশ্লেষণে আত্মমূল্যায়ন করে আবেগ অনুভূতির যৌক্তিক, স্বাস্থ্যকর ও গঠনমূলক প্রকাশ করতে পারা এবং উত্তরণের ভূমিকা রাখতে পারা। ঠিক আছে, এটা নিয়ে আমি গত সেশনে তোমাদের সাথে আলোচনা করেছি যে এটা আসলে কি, সেটা তোমরা কিন্তু এখন সকলেই জানো, তাই না? ঠিক আছে, আমরা যে অভিজ্ঞতা ভিত্তিক ধাপের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রথম ধাপ, যেটার নাম হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। তোমরা সকলেই জানো বাস্তব অভিজ্ঞতা যে উদ্দেশ্য সেটা কি, ছবি, ডায়াগ্রাম বা চার্টের মাধ্যমে নিজের গুণ বৈশিষ্ট্যগুলোকে চিহ্নিত করতে পারা। কেমন? যথারীতি যে কাজটা আমরা সবসময় করে থাকি আমাদের সেশন শুরুর আগে, সেটা কি, শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেটাকে চর্চা করে থাকি। আমরা জানি যে স্বাস্থ্য সুরক্ষায় আমাদের শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেটা আমি তোমাদের চারটি মূল্যবোধ সবসময় প্র্যাকটিস করাই। তো শ্রেণীকক্ষের মূল্যবোধগুলো কি কি? প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব, দলগত এবং জোড়াই কাজ করার সময় একে অন্যকে সবসময় সাহায্য করব, কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য কখনোই আমরা আমাদের শ্রেণীকক্ষে করব না, একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো এবং অন্যের ভালো কাজের সবসময় প্রশংসা করব। তো প্রিয় শিক্ষার্থী, গতদিন তোমরা এই ব্যায়ামটি কিন্তু করেছিলে, নিশ্চয়ই তোমাদের মনে আছে। আজকেও তোমাদের এই ব্যায়ামটি করাবো এবং গতদিন যেভাবে আমি তোমাদের কোনো ইনস্ট্রাকশন দিইনি, আজকেও তোমাদের কোনো ইনস্ট্রাকশন দিব না। আজকেও তোমাদের এই ব্যায়ামটা করতে হবে এবং ব্যায়াম করার পরে তোমাদের এই অংশটা দেখে দেখে পড়তে হবে যে এই ব্যায়ামের উপকারিতা কি কি। তোমাদের সময় দেওয়া হচ্ছে মোট দুই মিনিট। দুই মিনিটের মধ্যে তোমরা ব্যায়াম করবে, ব্যায়াম করে তোমরা এই উপকারিতাটা পড়ে ফেলবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই যে আমাদের ব্যায়াম side to side side bend, এটা তোমরা করে ফেলেছো। এখন তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে আজকের সেশনের জন্য, চলো সেগুলো আমরা অনুসরণ করব। প্রিয় শিক্ষার্থী, আগের সেশনে আমরা আমাদের বইয়ের তিয়াত্তর নম্বর পৃষ্ঠাতে এক নজরে আমি নামে একটি প্লাকার্ড সদৃশ ছক পূরণ করেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। এই হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বই। সেই স্বাস্থ্য সুরক্ষা বইয়ের এই যে সেভেন্টি থ্রি তিয়াত্তর নম্বর পৃষ্ঠা, এখানে কিন্তু এরকম একটা ছক আছে। এখানে আমরা এটাকে পূরণ করেছিলাম। সেখানে কি কি ছিল যে তোমার একটা ছবি, তোমার নাম, তোমার প্রিয় খাবার কি, তোমার জন্ম তারিখ কত কত তারিখে কত সালে, হ্যাঁ, তারপরে তোমার শখ কি কি, তোমার প্রিয় মানুষকে, তোমার প্রিয় ফুল কি, তোমার কি করলে কেউ তোমাকে কি বললে তোমার ভালো লাগে, কেউ তোমাকে কি বললে তোমার ভালো লাগে না, ইত্যাদি। এরকম তোমার সম্পর্কে তোমার একটা প্রোফাইল এখানে কিন্তু সেভেন্টি থ্রি নম্বর পেজে কিন্তু তোমরা তৈরি করেছিলে, নিশ্চয়ই তোমাদের মনে আছে, তাই না? তো এসো আজ আমরা সেই ছক নিয়ে কিছুক্ষণ আলোচনা করি। এই যে আমাদের যে ছকটা আমরা এখানে পূরণ করেছি, সেই ছকটা নিয়ে আমরা কিছুক্ষণ আলোচনা করব। তো আজ আমরা খুব মজার একটা কাজ করতে যাচ্ছি। হ্যাঁ, তো সকলে তোমরা প্রস্তুত তো? আচ্ছা, সকলেই আমরা মোটামুটি প্রস্তুত। তবে তার আগে এই দেখো, এই যে ছক বইয়ের তিয়াত্তর নম্বর পৃষ্ঠা, এটা নিয়ে তোমাদের নিজেদের মধ্যে একটু আলোচনা করবে। এটা তোমাদের জোড়াই কাজ হবে। তুমি এই মুহূর্তে যেখানে বসে আছো, তোমার পাশে যে আছে তাকে তুমি নিজের সম্পর্কে বলবে, এই যে এগুলোর উপর ভিত্তি করে, এগুলোর উপর ভিত্তি করে তাকে তুমি নিজের সম্পর্কে বলবে এবং সে আবার তার নিজের সম্পর্কে তোমাকে বলবে, ঠিক আছে? এইটা কাজ করার জন্য আমি তোমাদের সময় দিচ্ছি মোট দুই মিনিট। এক মিনিট তুমি বলবে, এক মিনিট তার কাছ থেকে শুনবে। এই দুই মিনিটের মধ্যে কি করবে, তোমাদের নিজেদের পরিচয়টা তোমরা সেরে ফেলবে, ঠিক আছে? জোড়াই কাজ করব, একে অন্যকে বলবো নিজের সম্পর্কে। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে ফেলেছো, নিজেদের মধ্যে কাজ করে ফেলেছো, এজন্য তোমাদের ধন্যবাদ জানাই। তো আমি তোমাদের বলেছিলাম যে আজকে আমরা খুব একটা মজার কাজ করতে যাচ্ছি, সেটার জন্য সকলে প্রস্তুত থাকতে বলেছিলাম। তো সকলে প্রস্তুত তো? জোরে বলো, সকলে প্রস্তুত? আচ্ছা, চলো দেখি কি মজার কাজ আজকে করব।
আজ আমি তোমাদের একটি ফুলের বাগানে নিয়ে যাব। না, আমার পক্ষ থেকে তোমাদের যে সম্মানিত ফ্যাসিলিটেটর আছেন উনি তোমাদের ফুলের বাগান ঘুরতে নিয়ে যাবে, ঠিক আছে? কি কেমন হলো, আনন্দ লাগছে? আচ্ছা, ভেরি গুড। তো তবে তার আগে কিছু ইনস্ট্রাকশন আমাদের জেনে যেতে হবে, কিছু নির্দেশনা আছে, সেগুলো অনুসরণ করেই আমাদের যেতে হবে। যদি ফুলের বাগান না থাকে তাহলে আমরা আমাদের যে খেলার মাঠটা আছে সেই খেলার মাঠে যাব, ঠিক আছে? বাগানে গিয়ে তোমাদের বিভিন্ন ধরনের ফুল দেখতে হবে এবং কি কি ফুল আছে তা আবিষ্কার করতে হবে। যেহেতু আমি বলেছিলাম যে এই, এই যে অধ্যায় শেষে এই অধ্যায়ের অভিজ্ঞতা থেকে তোমরা কি হবে, এক একজন আবিষ্কারক হবে। এই আমাদের প্রথম আবিষ্কার হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের ফুল আবিষ্কার করবো এই অধ্যায় থেকে, কেমন? ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আজ আমরা পনেরো মিনিট সময় বাগানে কাটাবো। এরপর আমরা শ্রেণীকক্ষে আবার ফিরে আসব এবং কে কি কি দেখলো বা কে কি কি আবিষ্কার করলো সেটা নিয়ে আমরা আলোচনা করব। পোস্টার পেপার, রং ইত্যাদি দিয়ে আমরা শ্রেণীকক্ষের দেয়ালে আমরা একটি বাগান তৈরি করব। পোস্টার পেপার বা রং দিয়ে আমরা কি করব, শ্রেণীকক্ষের দেয়ালে একটি বাগান আমাদের তৈরি করতে হবে, ঠিক আছে? তো আমরা ক্লাসে যতজন শিক্ষার্থী আছি ফুলের সংখ্যাও ততগুলো হবে। ক্লাসে যে কয়জন শিক্ষার্থী, ওই যে বাগান যেটা আমরা শ্রেণীকক্ষের দেয়ালে বানাবো, এই মনে করো একটা শ্রেণীকক্ষের দেয়াল, এখানে আমরা একটা বাগান তৈরি করছি। এই বাগানে কতগুলো ফুল হবে, যতজন শিক্ষার্থী তোমাদের এখন উপস্থিত আছে বা তোমাদের শ্রেণীকক্ষে আছে তাদের ততগুলো ফুল কিন্তু এই বাগানে থাকতে হবে। আনফরচুনেটলি কেউ যদি আজকে অনুপস্থিত থাকে তার জন্য তোমাদের ভিতর থেকে কেউ একজন কি করতে হবে, একটি ফুল তৈরি করে ফেলতে হবে, কেমন? আচ্ছা, তো একটু এখানে আরেকটা কথা একটু বলে রাখি তোমাদের উদ্দেশ্যে। এখানে যে আমি তোমাদের বললাম যে পোস্টার পেপার অথবা রং দিয়ে তৈরি করতে হবে, এখন যদি পোস্টার পেপার এটা যদি তোমাদের না থাকে কি করবে? পোস্টার পেপার না থাকলে বিকল্প ব্যবস্থা তুমি গ্রহণ করবে। তোমার যে খাতা আছে সেই খাতার কাগজ দিয়েও তুমি তৈরি করতে পারো, তোমাদের শপিং ব্যাগ, শপিং ব্যাগের উল্টা পাশ সেটা দিয়েও তুমি করতে পারো। মানে আমি কিন্তু সবসময় তোমাদের কি বলেছি যে এমনভাবে কাজ করবে যেটাতে খরচ একেবারে হয় না বললেই চলে, ঠিক আছে? খুব কম খরচে অথবা কোনো খরচ হচ্ছে না এরকম ভাবে যদি হয়, তুমি তোমার মেধাকে কাজে লাগিয়ে মেধাকে কাজে লাগিয়ে তুমি কিন্তু কাজ করার চেষ্টা করবে, কেমন? ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, তোমরা প্রতিটি ফুলের মাঝে ছোট করে এরপরে নিজের নাম লিখবে। ওই যে বলেছিলাম যে ফুলের বাগান একটা আমি আমার শ্রেণীকক্ষে আমি বানিয়ে ফেললাম, ওই প্রত্যেকটা ফুলের মাঝে তুমি তোমার নিজের নাম লিখবে। এখন তোমার যেই বন্ধু আজকে আসেনি সেই বন্ধু হয়ে তুমি যদি একটি ফুল তৈরি করো, সেই বন্ধুর নামও তুমি ওখানে লিখে দিবে, কেমন?
যে সকল স্কুলে ফুলের বাগান নেই বা মাঠ নেই, তারা শ্রেণীকক্ষে নিজেদের পছন্দের ফুল আঁকবে এবং সবাই মিলে একটি বাগান বানাবে শ্রেণীকক্ষের একটা দেয়ালে। যদি এমন হয়ে থাকে যে আমাদের স্কুলে কোনো মাঠ নেই বা ফুলের বাগান নেই, অথবা কোনো কারণে ফুলের বাগানে বা মাঠে যাওয়া সম্ভব হচ্ছে না, এক্ষেত্রে তোমরা কি করবে? অনুধাবন করবে, কল্পনা করবে, কল্পনার রাজ্যে যে আমি এখন এই মুহূর্তে ফুলের বাগানে আছি, একটি ফুলের বাগানে কি কি ফুল থাকতে পারে ইত্যাদি ইত্যাদি, এটার উপর ভিত্তি করে তোমরা তোমাদের শ্রেণীকক্ষের একটি দেয়ালে কি করবে? ফুলের বাগান তৈরি করে ফেলবে। কেমন? এই কাজে ক্লাসের সকলেই অংশগ্রহণ করবে, আর যার যেই ফুল পছন্দ সে সেই ফুলে নিজের নামটা লিখে ফেলবে। যার যেই ফুলটা পছন্দ সেই ফুলের শেপ দিয়ে সে কি তৈরি করবে, ক্লাসরুমে ক্লাসরুমে যে দেয়াল আছে সে ক্লাসরুমের দেয়ালে সে ফুলের বাগান তৈরি করে ফেলবে। এরপরে যেই সুন্দর ফুল, তার যেটা পছন্দের ফুল, সেই ফুলের উপরে সে নিজের নাম লিখে ফেলবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, চলো এবার আমরা বাগানে যাই। তো আমি তো এখন এই মুহূর্তে এখান থেকে তোমাদের বাগানে নিয়ে যেতে পারছি না, তো তোমাদের যে সম্মানিত ফ্যাসিলিটেটর আছেন উনি আমার পক্ষ থেকে তোমাদের বাগানে নিয়ে যাবেন। ঠিক আছে? তো বাগান পরিদর্শনের জন্য তোমাদের সময় দেওয়া হলো পনেরো মিনিট। তাহলে সকলে যাও, বাগান থেকে ঘুরে আসো। তোমাদের সময় হচ্ছে পনেরো মিনিট। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে বাগান থেকে ঘুরে এসেছো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, কেমন লাগলো তোমাদের আজকের বাগান ভ্রমণ? নিশ্চয়ই খুব ভালো লেগেছে বাগান ভ্রমণ, তাই না? আচ্ছা বলো তো, হরেক রকমের ফুল দিয়ে সাজানো বাগান দেখতে আমাদের কেমন লাগে? যদি এমন হয় যে একটি বাগানে শুধু গোলাপ আছে, এটা তো সুন্দর, গোলাপ খুবই সুন্দর, তাই না? কিন্তু শুধু গোলাপ আছে, এটা সুন্দর লাগলেও হয়তো অতটা ভালো লাগবে না। গোলাপের মধ্যে যদি এমন হয় লাল গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ, এরকম বিভিন্ন গোলাপ আছে, তাহলে আরো বেশি সুন্দর লাগবে না? আচ্ছা, যদি এরকম হয় আরো যে লাল গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপের পাশাপাশি আরো কিছু ফুল আছে, হলো সূর্যমুখী আছে, জবা আছে, এরকম যদি হয় তাহলে কি আরো বেশি সুন্দর লাগবে না? তার মানে হরেক রকম ফুল হলে কিন্তু এটার সৌন্দর্যটা, বাগানের সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পায়, তাই না? লাল, নীল, হলুদ, আরো কত রঙের ফুল থাকে হরেক রং রকমের যে বাগান সেখানে, তাই না? আবার এক এক ফুলের সুবাস কিন্তু এক এক রকম। রজনীগন্ধার সুবাস একরকম, আবার গোলাপের সুবাস অন্যরকম, বেলি ফুলের সুবাস আবার অন্যরকম, কাঠগোলাপের সুবাস আবার অন্যরকম, তাই না? এক একটা ফুলের কিন্তু এক এক ধরনের সুবাস থেকে থাকে। কোনো কোনো ফুল আবার আকারে ছোট কিন্তু সুবাসে অনেক তীব্র। বলতো যে ছোট আকার কিন্তু তীব্র সুবাস, এরকম একটা ফুলের নাম বলতো।
কেউ মনে করতে পারছো? বলো কি হতে পারে? হতে পারে শিউলি, হতে পারে বকুল ফুল। খুবই ছোট, কিন্তু কি আকারে ছোট হলেও সুবাসে অনেক তীব্র। তোমাদের মধ্যেও অনেকে হয়তো আছো যারা তোমাদের আকার হয়তো অনেক ছোট, ছোটখাটো মানুষ, কিন্তু তোমাদের ভিতরে যে মেধা আছে সেটা অনেক তীব্র, ঠিক আছে? নিজেরাই কিন্তু আইডেন্টিফাই করতে পারবা। আবার কোনো কোনো ফুলের রং অনেক গাঢ়, কিন্তু সুবাস কিন্তু হালকা, অনেক গাঢ়। যেমন সুবাস নেই এরকম একটা ফুলের নাম বলো, যে দেখতে অনেক গাঢ় কিন্তু সুবাস নেই, বলো তো কি? জবা। জবা ফুল রক্তের মতো লাল, কিন্তু সুবাস আছে? নেই। আচ্ছা, তো কত ধরনের ফুল, কত প্রকারের সুবাস নিয়েই কিন্তু মূলত আমাদের ফুলের বাগানটা গঠিত হয়। কত রকম দেখতে, কত রকম তাদের সৌন্দর্য, কত রকম তাদের সুবাস, তাই না? ঠিক। বাগানের প্রতিটি ফুল তাদের নিজেদের গুণে বাগানকে আরো সুন্দর করার জন্য অবদান রেখে চলছে। প্রতিটি ফুল কিন্তু তাদের নিজের গুণ অক্ষুণ্ণ রেখে বাগানকে সুন্দর করে তুলছে, তাই না? হ্যাঁ। আচ্ছা, ফুলের কথা কেন হচ্ছে তা কি আমরা বলতে পারি? এত কিছু রেখে ফুলের কথা কেন বলছি? বারবার করে ফুল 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 কেন বলছি? একটু অনুধাবন করো তো। ফুলের কথা এই জন্যই বলছি কারণ আমরা সবাই বাগানের এক একটা ফুল। এই মুহূর্তে যারা আমরা শ্রেণীকক্ষে বসে আছি প্রত্যেকেই আমরা ফুলের মতো, ফুলের মতো পবিত্র, আমরা ফুলের মতো সুন্দর। আমাদের আছে ভিন্ন ভিন্ন রং, আমাদের আছে ভিন্ন ভিন্ন সুবাস, আমাদের আছে ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য। তোমরাও প্রত্যেকে এক একটা ফুল, ঠিক আছে? কত গুণে গুণান্বিত আমরা, আমাদের প্রত্যেকেরই রয়েছে নিজস্ব গুণ, আছে না? তোমাদের প্রত্যেকের কিন্তু ভিন্ন ভিন্ন নিজস্ব গুণ আছে। ও হয়তো পড়াশোনায় খুব ভালো, কিন্তু তুমি আবার খুব ভালো ফুটবল খেলো, তাই না? এক একজনের কিন্তু এক এক ধরনের এরকম গুণ আছে। ও হয়তো পড়াশোনা করে ডাক্তার হবে, তুমি হয়তো ক্রিকেট খেলে সাকিব আল হাসান হবা, আছে না? Very good. তাহলে তোমাদের প্রত্যেকের ভিতর এরকম কিছু না কিছু সুপ্ত লুকায়িত কিছু গুণ আছে এবং তোমরা সকলেই ফুলের মতো পবিত্র এবং ফুলের মতো সুন্দর। ফুল যেমন তার সুবাস দিয়ে, ফুল যেমন তার গন্ধ দিয়ে, ফুল যেমন তার বৈশিষ্ট্য দিয়ে, তার রং দিয়ে আমাদের আকৃষ্ট করে রেখেছে, যেভাবে আমাদের বাগানকে সুন্দরভাবে একটা বাগানে রূপান্তর করেছে এবং বাগানের সৌন্দর্য বৃদ্ধি করেছে, তেমনিও তোমরা কি করেছো? তোমাদের গুণ দিয়ে, তোমাদের এই বৈশিষ্ট্যগুলো দিয়ে আমাদের যে শ্রেণীকক্ষ, সেই শ্রেণীকক্ষকে সমৃদ্ধ করে চলেছ। কেমন?
এই গুণ দিয়ে আমরা সবসময় নিজেদের ও অন্যদের কিছু না কিছু করেই যাচ্ছি। অবশ্যই যা করি সেটা যেন ভালো হওয়া চাই। গুণ দিয়ে যে কাজটা করব সেটা যেন ভালো কাজ হয়, গুণ যেন আবার বেগুন না হয়ে যায়, ঠিক আছে? মানে খারাপ গুণ যেন না হয়ে যায়, সেদিকে আমাদের নজর রাখতে হবে, কেমন? তো প্রিয় শিক্ষার্থী, আমরা কেউ কারো মতো নই। ওই যে যে কৃষ্ণচূড়া, সেই কৃষ্ণচূড়া কি জবার মতো? জবা কি বেলির মতো? বেলি কি শিউলির মতো? না, এক একটা ফুল যেমন এক এক ধরনের, তোমরাও কিন্তু এক একজন এক এক ধরনের। কেউ কিন্তু কারোর সাথে মিল হবে না, তাই না? হ্যাঁ, আমরা প্রত্যেকেই একে অন্যের মতো নয়, কিন্তু আমরা প্রত্যেকেই সুন্দর। ওইরকম কাঠগোলাপ যেমন সুন্দর, গোলাপ যেমন সুন্দর, শিউলি যেমন সুন্দর, জবা যেমন সুন্দর, প্রত্যেকটা ফুলই যেমন সুন্দর, তোমরাও সেরকম সুন্দর, কেমন? তো তোমাদের প্রত্যেকেরই রয়েছে নিজস্ব পছন্দ, তোমাদের প্রত্যেকেরই রয়েছে নিজস্ব নিজস্ব ইচ্ছা শক্তি, আছে চাহিদা। এই প্রতিটি বিষয়ই খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখতে হবে। এই প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমি এই বাগানেরই একটি ফুল, তোমরা যারা এই মুহূর্তে আছো তারা প্রত্যেকেই শ্রেণীকক্ষকে যদি বাগান হিসাবে তুলনা করো, সেই বাগানেরই একটি ফুল। তাহলে চলো বাগানের অন্যান্য ফুল, অর্থাৎ আমাদের অন্যান্য যে সহপাঠী আছে সেই সহপাঠীদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য ও গুণের সঙ্গে পরিচিত হই এবং তাদের ধন্যবাদ জানাই যার যার বৈচিত্র্যের জন্য, কেমন? আমরা জানলাম আমাদের সবার মধ্যেই আছে কিছু না কিছু গুণ বা কিছু না কিছু বৈশিষ্ট্য যা অন্যদের থেকে আমাদের আলাদা করে তুলেছে। আমরা কেউ কখনো সম্পূর্ণভাবে অন্যের মতো না, বরং আমরা এক একজন এক এক রকম, আর এটাই স্বাভাবিক। আমরা কেউ কখনো অন্যের মতো হব না। কেউ কখনো অন্যের মতো হতে পারবো? অন্যের মতো হতে পারবো না। আমি ওর মতো হতে পারবো না, ও আমার মতো হতে পারবে না, এইটাই স্বাভাবিক, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা সকলেই বইয়ের চুয়াত্তর নম্বর পৃষ্ঠাটা বের করব। চুয়াত্তর নম্বর পৃষ্ঠা বের করে ঘুরে আসি ফুল বাগানে, এই অংশটা আমরা খুলে ফেলবো। এই দেখো বইয়ের চুয়াত্তর নম্বর পৃষ্ঠা, এখানে ঘুরে আসি ফুল বাগান, ফুলের বাগান। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ঘুরে আসি ফুলের বাগান, এই অংশটাকে আমরা বের করব। আমরা একটু এটাকে রিডিং করে ফেলবো। রিডিং করে ফেলে আমাদের কিছু কাজ আছে, সেটা করতে হবে। এই যে এরকম একটা ফুলের বাগানের এরকম কিন্তু ফুলের ছবি দেওয়া আছে তোমাদের চুয়াত্তর নম্বর পৃষ্ঠাতে, দেখতে পাচ্ছ?
এই যে ছবিটি আছে সেখানে যে বাগানের ছবি আছে সেটি সকলে দেখবে আর নিজের ও সহপাঠীদের নাম ও একটি করে গুণ এবং বৈশিষ্ট্য এক একটি ফুলের মধ্যে লিখে দিবে। এই যে ফুল দেখতে পাচ্ছ, এখানে নিজের নাম লিখবে, একটি গুণ এবং বৈশিষ্ট্য এখানে লিখবে। একইভাবে তোমার সহপাঠী যারা আশেপাশে আছে সেরকম কিছু সহপাঠীকে তুমি সিলেক্ট করবে, মনে মনে সিলেক্ট করে তার নাম এবং বৈশিষ্ট্যগুলো এক একটা ফুলের মধ্যে লিখে দিবে। এবং নিজেকে যদি দেখা গেলো এই ফুলটাতে লিখো তুমি, তাহলে ধরে নিবে বাকি ফুলগুলো হচ্ছে তোমার সেই সকল সহপাঠী। আর এই যে ফুল বাগান টোটালটা দেখছো, এটা হচ্ছে তোমাদের শ্রেণীকক্ষ, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, তোমরা হলো সেই বাগানের ফুল, এক একজন এক এক রকম, কিন্তু তোমরা সকলেই নিজেদের গুণ অথবা বৈশিষ্ট্য দিয়ে সমাজে, পরিবারে, বিদ্যালয়ে অবদান রেখে কিন্তু অবদান রাখছো, অবদান রেখে চলেছো, ঠিক আছে? এবং ভবিষ্যতেও অবদান রাখবে। এটা আমাদের ভেতরে বদ্ধমূল হতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, এসো আজকের সেশনের পর্যালোচনা সেরে ফেলি। আমরা জানি যে সেশনের পর্যালোচনার জন্য আমাদের তিনটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের সেশনের পর্যালোচনা করতে হবে। সেটা কি? আজকের সেশনে কোন বিষয়টি তোমার ভিতরে নতুন ভাবনা সৃষ্টি করেছে, কোন কাজটির জন্য তুমি নিজেকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাও এবং সেশন শেষে তোমার অনুভূতি কি কি। এই তিনটি বিষয় তুমি ভাববে, ভেবে কি করবে সেটাও তোমরা ভালো জানো। কি করবে? তোমাদের যে ডায়েরি আছে বা জার্নাল আছে, সেই ডায়েরি বা জার্নালে তুমি এই জিনিসগুলোকে লিপিবদ্ধ করে ফেলবে, কেমন? তো আগামী সেশনে আমাদের কি কি শিক্ষা উপকরণের প্রয়োজন হবে চলো দেখে নেওয়া যাক। আগামী সেশনে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, আমাদের পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার এবং রঙিন কলমের প্রয়োজন হবে, ঠিক আছে? তো চলো আজকের সেশনটাকে একটু রিভিউ করে ফেলি, দেখে নেওয়া যাক আজকের সেশনে আমরা কি কি করেছি। আমরা শুরুতেই শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি। ব্যায়ামের মাধ্যমে আমরা অবসাদ দূর করার চেষ্টা করেছি। অবসাদ মানে ক্লান্তি, সেটাকে আমরা দূর করার চেষ্টা করেছি। বাগানে ঘুরতে গিয়েছি এবং সেই অভিজ্ঞতা বইয়ের নির্দিষ্ট স্থানে লিখেছি। শ্রেণীকক্ষকে একটি ফুলের বাগান ও নিজেকে একটি ফুল, নিজেকেও এবং অন্যান্য সহপাঠীদের সেই বাগানের ফুল হিসাবে আমরা আবিষ্কার করেছি। যেহেতু আমাদের এই অধ্যায়ের মূল কাজটা কি? আবিষ্কার করা, তাই না? নিজেকে নতুন নতুন ভাবে আবিষ্কার করা। তো আজকে নতুনভাবে কিভাবে আবিষ্কার করেছি? আজকে আমরা নিজেদের ফুল হিসাবে আবিষ্কার করেছি, ঠিক আছে? এরপরে সর্বোপরি সবার শেষে আত্মপর্যালোচনা করেছি। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ নাইমুল কবির স্যার তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।